আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 24 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শোনো, শান্ত হও, দেখো ভয় পাওয়ার কিছু নেই। আমি শুধু রেগে চিৎকার করেছি এটুকুই। গলার স্বর স্বাভাবিক রাখার চেষ্টা করলেও শব্দের ফাঁকে ফাঁকে হালকা কম্পন লুকিয়ে রাখা যাচ্ছিল না। সে এক মুহূর্তের জন্য ধারার হাতের উপর হাত রাখতে চাইল, কিন্তু মেয়েটা চমকে হাত সরিয়ে নিল। আর এটা সেই পুরনো অভ্যাস, আঘাত থেকে বাঁচার চেষ্টা। শ্রাবণ থেমে গেল, দীর্ঘশ্বাস ফেলল। ধারা বিছানায় বসে একটু একটু করে পেছাতে চাইল আর কান্নারত মুখ নিয়ে বলতে থাকলো, আমি জানি আপনি আমাকে মারবেন, আমি জানি মারবেন। অবাধ্য হওয়ার জন্য আপনি আমাকে এখন খুব মারবেন। মারবেন না প্লিজ, আমাকে মারবেন না, আর এমন হবে না, সত্যি আর হবে না। আর নিতে পারল না শ্রাবণ। অপরাধ বোধে এমনিতেই ভেতরে ভেতরে তার অবস্থা খারাপ। ধারার এমন অসহায়ত্ব দেখে নিজেকে খুনি মনে হলো তার। কোনো উপায় না পেয়ে দ্রুত কাছে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরল ধারাকে। বুকের মধ্যে জাপটে আগলে নিল কান্নারত মুখটাকে। বিছানায় বসতে বসতে খুব সহজেই শ্রাবণের বুকের মাঝে জায়গা করে নিল ধারা। কিন্তু কাঁপতে থাকলো আর বিড়বিড় করে বলতেই থাকলো, মারবেন না, মারবেন না আমাকে, আমি আপনার সব কথা শুনবো, মারবেন না আমায় প্লিজ। কথাগুলো শুনে মেয়েটাকে আরো বেশি শক্ত করে বুকের মাঝে চেপে ধরলো শ্রাবণ। চোখ খিচে বন্ধ করলো। আবারও এমন কথা শুনে হৃদয়ের টান পড়েছে তার। না চাইতেও মেয়েটাকে কষ্ট দিল সে। ধারার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শ্রাবণ অসহায় কণ্ঠে বলল, সরি, I am sorry, শান্ত হও, শান্ত হও সোনা, মারবো না তোমায়। খুব বেশি ভয় পেয়েছো? আমি তোমায় বকতে চাইনি, বিশ্বাস করো, মোটেও বকতে চাইনি, কষ্ট দিতে চাইনি তোমায়। সরি, সরি ধারা, সরি, আর হবে না। এই মেয়ে, শান্ত হও না প্লিজ। আমি তোমাকে মারবো কেন? হ্যাঁ, আমি কখনো হাত তুলেছি তোমার উপর? কথাটা নরম স্বরে বললেও ভিতরের অপরাধবোধ যেন চেপে আছে, মুখের কোণে তা স্পষ্ট। ধারা তখনও কাঁপছে, চোখে ভয়ের ছাপ যেন গাঢ় হয়ে বসে গেছে। ফুপানো কান্নাটা থেমে এলো শ্রাবণের বুকের উষ্ণতায়। শ্রাবণ আরেকটু জড়িয়ে নিল ওকে। ধারার হাত দুটো নিজ দায়িত্বে পিঠের কাছে নিল, নীরবে বুঝিয়ে দিল যেন ধারা আঁকড়ে ধরতে পারে। হাতের কাছে শ্রাবণের পরনের থাকা টি শার্টটা পেয়ে সত্যি সত্যি আঁকড়ে ধরল ধারা। শক্তপোক্ত বুকটাতে মুখ গুজে দিল। এবারে শ্রাবণ ধারার চুলে হাত বুলিয়ে খুব সাবধানে আড়ালে লুকিয়ে একটা চুমু খেলো চুলের উপর। কেউ বুঝতেও পারেনি। বারবার চুল গুছিয়ে দিয়ে বুলিয়ে দিতে দিতে সরি বলল। হাজারবার হয়তো সরি বলা হয়ে গেছে, তবুও শ্রাবণ বিড়বিড় করে বারবার সরি বলতেই থাকলো যতক্ষণ না পর্যন্ত ধারা শান্ত হয়। দরজার বাইরে থেকে এই দৃশ্য দেখে দেখে চোখের পানি মুছলেন ললিতা খাতুন। তিনি মোটেও এভাবে একটা দম্পতির ব্যক্তিগত সময়ে আসতে চাননি, কিন্তু রাতের বেলায় এভাবে শ্রাবণের ধমক আর চিৎকার শুনে তিনি দৌড়ে এসেছিলেন। যদিও ঘরে ঢুকতে পারেননি, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ পুরো সময় ঠিকই দেখছিলেন। এবং এখন ধারার বুকের মাঝে জাপটে নিয়ে থাকা শ্রাবণকে দেখে তিনি বেশ অভিভূত হলেন। তিনি সত্যিই বুঝতে পারলেন যে সর্বদা আকাশে মেঘ থাকে না, সর্বদাই মেঘে ঢাকা আকাশ আধার থাকে না। একটা সময় মেঘ সরে গিয়ে সূর্যের আলো দেখা যায়, চারিদিকে আলোতে ভরে যায়, সুখের আলোতে প্রজ্বলিত হয় জীবন। আর এদিকে রাত বেড়াতে স্ত্রীর পাংখা মার্কা প্ল্যান শুনে মুখ কুঁচকে তাকালেন সামিউল শেখ। সবুজ একখান শাড়ি পরে সালমা বেগম বিছানার উপর পা তুলে বসে তাকিয়ে রয়েছেন নিজের একমাত্র স্বামীর দিকে। অথচ সামিউল শেখ চশমা ঠেলে সামনে শাড়ি পরিহিত বউকে দেখে মুগ্ধ না হয়ে সালমা বেগমের উদ্ভট একটা প্ল্যান শুনে মুখ কুঁচকে তাকিয়ে রয়েছেন তার দিকে। মনে হচ্ছে এর থেকে জঘন্য উদ্ভট প্ল্যান এই জীবনে শুনেননি তিনি।
এমন অকাজের পরিকল্পনা কখনোই কাজ করতে পারে না। তাই দীর্ঘশ্বাস ফেলে সামিউল শেখ বললেন, সালমা শোনো, তোমার হীরের টুকরোর মতো ছেলের বদৌলতে তোমার মাথাটাও পুরোপুরি গেছে, শুয়ে পড়ো তো, ঘুমাও। আরেকটু উচ্ছ্বাসিত হলেন সালমা বেগম। এদিকে এসে পাশে বসলেন সামিউল শেখের। খুব আহ্লাদি কণ্ঠে বললেন, আগে শোনোই না প্ল্যানটা। সামিউল শেখ ব্যর্থ হলেন বরাবরের মতো। হাতে থাকা একাডেমিক বইটা রেখে স্ত্রীর দিকে তাকিয়ে মেকি হেসে বলেন, বলো তো শুনি। সালমা বেগম একগাল রহস্যময় হাসি দিয়ে সামিউল শেখের দিকে তাকালেন। শাড়ির আঁচল ঠিক করে আরো একটু কাছে সরে এসে অভিজ্ঞ ভঙ্গিতে বললেন, শোনো, ব্যাপারটা এমন, যেহেতু আমাদের শ্রাবণ বৌমাকে মানে ধারাকে বউ হিসেবে মন থেকে মানছে না, তাই ওর মন বোঝার জন্য আমাদের একটু চালাক হতে হবে। কখনো কখনো কাটা দিয়ে কাটা তুলতে হয়। সামিউল শেখ ভ্রু কুঁচকে তাকালেন, তারপর বললেন, চালাকি? কিসের চালাকি আবার? কাটা মানে? সালমা বেগম হাত নেড়ে বললেন, আহা শোনো না, চালাকি মানে হলো অস্ত্র, আর এখানে একমাত্র অস্ত্র হলো জেলাসি, বুঝলে না? হিংসা, এই জিনিসের জোরটা অনেক। ওটা মেয়েদের নাড়াচাড়া করিয়ে দেয়, ছেলেদেরকেও মাথা খারাপ করে দেয়। আর কাটা হিসেবে ব্যবহার করতে হবে তোমার ওই বোনের মেয়ে তন্নিকে। সামিউল শেখ ধীরে ধীরে চশমা নামিয়ে তাকালেন, মুখে অবিশ্বাসের ছাপ। মানে বলো কি? সালমা বেগম এবার চওড়া হাসি দিয়ে বললেন, মানে তন্নি যেহেতু শ্রাবণের সাথে কথা বলতে চাইছে, আমাদের বাড়িতে আসতে চাইছে, তাহলে ওকে আসতে দাও। ওকে বাড়িতে আনতে হবে, এমনভাবে আনতে হবে যেন সবাই ওকে ভাবে আমাদের খুব ঘনিষ্ঠ। আর ওই মেয়ে যখন বাড়িতে থাকবে তখন ধারা নিশ্চয়ই অস্থির হয়ে যাবে, ভেতরে ভেতরে হিংসা খাবে, তখন এটাও বোঝা যাবে শ্রাবণের মন কোথায় দাঁড়িয়ে আছে। সামিউল শেখ ঠোঁট কুঁচকে বললেন, সিরিয়াসলি তুমি তুমি এসব কথা বলছো? তোমার এই প্ল্যানটা শুনে মনে হচ্ছে তুমি সিরিয়াসলি টিভি সিরিয়াল বেশি দেখো সালমা। টিভি সিরিয়াল দেখা কমাও। কিন্তু সালমা বেগম হাল ছাড়লেন না, দুই হাত জোর করে অনুনয়ের ভঙ্গিতে বললেন, তুমি এমন করো না গো, সত্যি বলছি এই পদ্ধতি কাজ করবে। ছেলে বা মেয়ের মনস্তত্ত্ব বোঝার জন্য জেলাসি একটা মারাত্মক টুল। আর ওই মেয়ে যখন বাড়িতে থাকবে তখন শ্রাবণ একটু নড়েচড়ে বসবে, আর আমরাও চোখ দেখে বুঝে ফেলবো আসলেই ওর মনোভাব কি। সামিউল শেখ মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেললেন, কিন্তু মনে মনে ভাবলেন, যদিও উদ্ভব তবুও বউয়ের এই প্ল্যান মাঝে মাঝে বিপজ্জনকভাবে কার্যকর হয়ে যায়। তাই কিছুক্ষণ বেশ সময় নিয়ে ভাবলেন সামিউল শেখ। এরপর সালমা বেগমের দিকে তাকিয়ে বললেন, ওকে ফাইন, তাহলে পুরো প্ল্যানটা কি বলো? খুশিতে লাফিয়ে উঠে মনোযোগ দিয়ে গুছিয়ে পুরো পরিকল্পনাটা বলতে শুরু করলেন সালমা বেগম। প্রথমে শুনে বিরক্ত লাগলেও পরবর্তীতে বিষয়টা বেশ ভালো আর কার্যকর মনে হয়েছে। আশা করা যায় এক ঢিলে দুই পাখি মরবে। আর অপরদিকে অনেকটা সময় কেটে গেল। শ্রাবণের বুকের ভেতর ধারা প্রায় স্বস্তির হয়ে এসেছে, কিন্তু তার আঙুলের টান এখনো ঢিলে হয়নি। মুখটা যেন আরো গভীরভাবে গুজে রেখেছে, যেন সেখানে লুকিয়ে আছে নিরাপত্তার শেষ আশ্রয়। শ্রাবণও নড়েনি। হাতের ভেতরে মেয়েটার ক্ষীণ কাঁপুনি ধীরে ধীরে থেমে এলেও সে বুঝে ভয় পুরোপুরি যায়নি। তাই কোনো কথা না বলে শুধু এক হাত দিয়ে ওর পিঠে আর চুলে হাত বুলিয়ে দিতে থাকলো। মনে হয় যেন প্রতিটি ছোঁয়ায় আশ্বাস ঢেলে দিচ্ছে। ঘরে নীরবতা নেমে এসেছে, শুধু মাঝে মধ্যে ধারার চাপা শ্বাসের শব্দ শোনা যাচ্ছে। শ্রাবণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, অথচ ভেতরে এক অদ্ভুত অস্থিরতা। মনে হচ্ছে যদি এখন হাত সরিয়ে নেই ধারা আবার ভেঙে পড়বে। তাই সে আঁকড়ে রাখলো একটু শক্ত করেই। ধারার মাথায় গাঢ় কালো চুলের গন্ধ মিশে আছে তার নিজের নিঃশ্বাসে। বুকের ভেতর টের পাচ্ছে মেয়েটা ধীরে ধীরে শান্ত হওয়া স্পন্দন। তবুও ধারা একবার উঠল না, যেন সে নিশ্চিত যতক্ষণ শ্রাবণের বুকের ভেতরে আছে ততক্ষণ কিছুই তাকে ছুঁতে পারবে না। আর শ্রাবণও বুঝে গেছে আজ রাতে সে নিজেও ছাড়তে পারবে না। এই মুহূর্তটা ভাঙতে তার নিজেরও মন চাচ্ছে না। শুধু নীরবে স্থিরভাবে দুজন একইভাবে জড়িয়ে রইল অনেকক্ষণ।
অবাস্তব হলেও সত্যি যে না চাইতেও সারা রাত শ্রাবণ শেখ তার মেনে না নেওয়া বউকেই আদর করে জড়িয়ে ধরে চোখের পানি মুছে দিয়েছিল। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে সারাটা রাতই একইভাবে জড়িয়ে ধরেছিল তারা একে অপরকে। একটুর জন্য শ্রাবণ ছেড়ে দেয়নি ধারাকে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর শ্রাবণ বুঝতে পেরেছিল ক্লান্ত হয়ে নেতিয়ে পড়েছে ধারা। তাই সেভাবেই বুকের মাঝে ধারাকে জড়িয়ে রেখে শ্রাবণ বিছানায় হেলান দিয়ে শুয়ে পড়েছিল। আরো শক্ত করে জড়িয়ে ধরেছিল ছোট্ট দেহখানা, আর নিজেদের আবৃত করেছিল কাঁথাটা দিয়ে যেন ঠান্ডা না লাগে। বেচারি ধারাও হুশজ্ঞান সব হারিয়ে সেভাবেই ধরে রেখেছিল শ্রাবণ শেখ নামক অমানবিক পুরুষটিকে, এবং সেভাবেই ঘুমিয়ে গিয়েছিল দুজন। ভোরের ম্লান আলোটা পর্দা ফাঁক করে গলে ঘরে ঢুকে পড়েছে। বাইরে কোথাও দূরে মোরগ ডাকার ক্ষীণ শব্দ ভেসে এলো। শ্রাবণের চোখের পাতায় হালকা নাড়াচাড়া হলো, কিন্তু সে এখনো আধো ঘুমে। এক সময় বুকের ভেতর অদ্ভুত এক ভার অনুভব করলো, গভীর উৎস স্থির এক ভার। মনে পড়ল সে ছোট্ট একটা দেহটাকে বুকে নিয়েই ঘুমিয়েছে। চোখ মেলে বুঝতে দেরি হলো না, তার বুকের ভেতর এখনো গুটিসুটি মেরে শুয়ে আছে ধারা। কাল রাতের সমস্ত ঘটনা মনে পড়তেই তার নিঃশ্বাস আটকে গেল। এতটা কাছে এতটা নির্ভর হয়ে কেউ তাকে শেষ করে এভাবে আঁকড়ে ধরেছিল মনে করতে পারল না শ্রাবণ। ধারার নিঃশ্বাস এখন আরো ধীর, আরো গভীর, যেন প্রতিটি শ্বাসে শান্তি টেনে নিচ্ছে। তার মাথার কিছু চুল শ্রাবণের গলা ও চিবুক বিছিয়ে আছে, কপালের পাশে লেগে আছে তার হাতের উষ্ণতা। ঘুম এতটাই গভীর যে বাইরের আলোর শব্দ কিছুই তাকে স্পর্শ করতে পারছে না। শ্রাবণ যতটুকু জানে ধারা খুব ভোরে ওঠে, কিন্তু আজ ধারার ঘুম দেখে শ্রাবণের মনে হলো মেয়েটা বেশ শান্তিতে ঘুমাচ্ছে। এমন প্রশান্তির ঘুম হয়তো আগে কখনো হয়নি। শ্রাবণ ধীরে ধীরে মাথা উঠিয়ে তাকালো সেই শান্ত মুখের দিকে। ঘুমন্ত অবস্থায়ও ধারার ঠোঁট সামান্য ফাঁকা, চোখের কোণে এক শুকনো কান্নার দাগ স্পষ্ট। বুকের ভেতর হালকা ব্যথার মতো কিছু অনুভব করলো সে। অপরাধবোধ আর এক অদ্ভুত মমতার মিশেল। শ্রাবণ নড়ল না, শুধু একটু বেশি আরাম করে কাঁথাটা টেনে নিল মেয়েটার গায়ের উপর, যেন সকালে ঠান্ডা না লাগে। বুকের সেই উৎস ভারটাকে সামান্য শক্ত করে আগলে রাখলো শ্রাবণ, হয়তো নিজেরও অজান্তে, যেন ঘুমন্ত মেয়েটার নিরাপত্তা এক মুহূর্তের জন্য ভেঙে না যায়। মিষ্টি হেসে ছোট শ্বাস ফেলতেই হুট করে শ্রাবণের মাথায় এলো সূক্ষ্ম চিন্তাটা। হতবাক হলো সে। আশ্চর্য, এটা কি হলো? সে না এই মেয়েকে বউ হিসেবে মেনেই নেয়নি, এই মেয়ে না পিচ্চি, তাহলে এখন এভাবে এতটা কাছে টেনে নেওয়ার মানেটা কি? আবারও কি সুন্দর করে বুকে জড়িয়ে রেখেছে। ও মা, এটা তো নিজের সাথে চরম বেইমানি। নিজে নিজে হতবিম্বল হয়ে গেল শ্রাবণ। গত রাতে যা হয়েছে তা নিতান্তই পরিস্থিতির শিকার হয়ে হয়েছে, কিন্তু সে যে ধারাকে এতটা কাছে টেনে নেবে এটা সে কখনো নিজেও ভাবেনি। ভাবা যায়, এতদিন যাকে পাশে ঘুমাতে দেয়নি, গত রাতে তাকে বিছানায় ঘুমাতে দিতে চেয়ে একদম ছক্কা মেরে এখন বুকের উপর নিয়ে ঘুমিয়ে আছে। এটা কি হলো? শ্রাবণ ভ্রু কুঁচকে নিজের ভেতর এই অচেনা অনুভূতিটা বোঝার চেষ্টা করলো। বুকের ভেতর ধারা যেন নিঃশ্বাসের সঙ্গে গেঁথে গেছে, অথচ মাথায় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এটা কি করছিস তুই শ্রাবণ শেখ? এই মেয়েটাকে তো বউ হিসেবেও মানিস না, বরং যতটা সম্ভব দূরে রাখিস, তবুও কেন এমন করে আগলে রেখেছিস? মনে হচ্ছে ওকে ছাড়লে তোর কিছু হারিয়ে যাবে। মাথার ভেতর তর্ক যেন চলতেই লাগলো। একদিকে মনে করিয়ে দিচ্ছে গত রাতে সবই ছিল পরিস্থিতির ফল, আরেকদিকে হৃদয়ের গভীর থেকে ফিসফিস আসছে, তুই চাইলেও এই মুহূর্তে ওকে ছাড়তে পারছিস না। নিজের এই দুর্বলতায় বিরক্তি নিয়ে হালকা করে একটা দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। তারপর ধীরে, খুব ধীরে, যাতে ধারা ঘুম থেকে না জানে, বুকের ভেতর থেকে ওকে আলগা করলো।
এক হাত দিয়ে মাথার নিচের বালিশটা ঠিক করে দিল। কাঁথাটা যত্ন করে টেনে দিল গলার কাছ পর্যন্ত। কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। চোখের ভেতর সেই অপরাধবোধ আর এক অদ্ভুত টান এখনো মিশে আছে। তারপর নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে এলো। ভোরের শীতল বাতাস মুখে লাগতেই যেন বুকের ভেতর ভার কিছুটা হালকা হলো। সিঁড়ি পেরিয়ে উঠোনে নেমে এলো। পা থামালো পুকুর পাড়ে। পানি তখনও কুয়াশার আস্তর ঢেকে রেখেছে। মাঝে মাঝে হালকা ঢেউ এসে ভাঙছে ঘুমন্ত পুকুরের নিস্তব্ধতা। শ্রাবণ দুই হাত পকেটে ঢুকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, নিজের ভেতরের প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতে। পুকুর পাড়ের ভেজা ঘাসে দাঁড়িয়ে শ্রাবণ পায়ের নিচে মাটি চাপতে চাপতে আকাশের দিকে তাকালো। কুয়াশায় ঢাকা ভোরটা তার চোখে অন্যরকম লাগছে। মনে হচ্ছে ভেতরে কোথাও এক অদ্ভুত অস্বস্তি জমে আছে, কিন্তু সেটাকে নাম দেওয়ার মতো সাহস বা ইচ্ছা কোনোটাই তার নেই। শ্রাবণ মনে মনে বলল, এই মেয়ে তো আমার কিছুই না, মানে ঠিক আছে তো বউ, কিন্তু নিজের মতো তো মেনেই নেইনি। তাহলে কেন গতরাতে ওকে এতটা আগলে রাখলাম? চোখের পানিটা সহ্য হলো না কেন? শুধু পরিস্থিতি নাকি ভাবনাটা শেষ করতে গিয়েও থেমে গেল সে। নিজের মনেই যেন একটা দেয়াল তুলে রাখলো, যেন সেখানে পা দিলেই ডুবে যাবে গভীরে, যেখান থেকে ফেরার রাস্তা থাকবে না। শ্রাবণ আবার মনে মনে বলল, না, এটা বোকামি। আমি শুধু ওকে ভয় পেতে দেখেছি, অসহায় দেখেছি, আর হ্যাঁ তাই কাছে টেনেছি, এর বেশি কিছু না। তবুও মনে হচ্ছে বুকের ভেতরে সেই নরম ভাবটা এখনো রয়ে গেছে। যদিও ধারা এখন ঘুমিয়ে আছে, হাতের তালুতে যেন এখনো লেগে আছে ওর চুলের ছোঁয়া, আর কানে বাজছে ওর ফুপিয়ে বলা কথাটা, মারবেন না। শ্রাবণ দাঁত চেপে মুখ ফিরিয়ে নিল পানির দিকে। তারপর মনে মনে আবার বলল, না, আমি দুর্বল হব না, যতই হোক আমার নিজের একটা নিয়ম আছে। ও আমার জীবনে জোর করে আসা একজন, আমি এসব এত সহজে মানতে পারি না আর পারবো না। কিন্তু বুকের কোথাও খুব হালকা একটা ফিসফিস দমাতে চাইলেও বলেই যাচ্ছে, তুই পারবি না শ্রাবণ শেখ, কারণ তুই ইতিমধ্যে ওকে নিয়ে ভাবা শুরু করে দিয়েছিস। সে গভীর শ্বাস নিল, ঠান্ডা বাতাসের সঙ্গে যেন নিজের অস্থিরতাটাকে গিলে ফেলতে চাইল। পকেটে থাকা হাত দুটো মুঠো করে চেপে ধরে ধীরে ধীরে উঠোনের দিকে ফিরে গেল। কিন্তু জানতো এই মনকে বোঝানো সহজ হবে না, জানে না কি হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশন বক্সে আছে, সবাই দেখে নিন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।